অনেক সফট হয়ে গেছে, খেতেও কিন্তু এটা দারুণ, একদম সহজ ঝটপট দারুণ একটা খাবার। আজ খাসির মাংসের এখানে বেশিরভাগই হাড্ডি আছে, মাংস কম। মাংসগুলো দিয়ে একদিন তেহারি করেছি, তো হাড্ডিগুলো দিয়ে আজ একটা স্যুপের মতো করব। আমি এখানে যে সামুদ্রিক লবণ এক চামচ দিয়ে দিলাম। এরপর বেশি করে পানি দিয়ে এটা সিদ্ধ করতে থাকি। সিদ্ধ বসিয়ে দিলাম। এরপর আমি উপকরণগুলো দিয়ে দিব একে একে। ঢাকা দিয়ে দিই, মাংসটা ফুটতেছে। এখানে আমি এখন দিয়ে দিব হচ্ছে এই যে গোলমরিচ, এলাচ, তেজপাতা। বেশ সময় লাগবে, আর আমি তো প্রেশার কুকারে রান্না করা পছন্দ করি না, এখানেই আস্তে আস্তে হতে থাকবে। দেখে নেই কি অবস্থা, ফুটতেছে। আদাগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ পরে তো ফেলে দিতে হবে, এই জন্য দিয়ে দিলাম। এবার এই দারচিনিগুলো দিয়ে দিই। দেখা দেখি কি অবস্থা। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব লেমন গ্রাস। লেমন গ্রাসের যে ডাঁট, এই যে লেমন গ্রাস চিনেন অনেকেই হয়তো বা চিনেন, আমার ছাদ বাগানেই আছে এটা। তো ওই পাতাটা দিব না আমি, পাতাটা দিয়ে চা খাবো বিকেলে। আর হচ্ছে এই যে এটা দিয়ে দিব। এটাকে অনেকে থাই পাতাও বলে। এটা স্যুপে বেশ সুন্দর একটা ঘ্রাণ আসে, আর পুষ্টিগুণ তো আছেই। সিদ্ধ হয়ে গেছে মাংসটা। এবার আমি মাংসটা তুলে নিচ্ছি। মাংসগুলো তুলে আমি মশলাটা উঠায় নেব। এবার ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, আর মাংসের জলগুলো সব আলাদা করে নিলাম। পেঁয়াজ দেব না, শুধু রসুন কুচি দেব। রসুন কুচিটা আমি লাল করে ভেজে নেব, লাল হওয়া পর্যন্ত ভাজবো। যে রসুনগুলো একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই যে খাসির সিদ্ধ করার যে পানিটা দিয়ে দিলাম। এটা ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করব। একটা কাঁচামরিচ দিয়ে দিই, ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি ফুটবে। পানিটা ফুটে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিই। মাংস এমনিতে সিদ্ধ হয়ে গেছে। এখন এই মশলা এটা একটু মিশলে গোলমরিচের গুঁড়ো দিব। আবার ঢাকা দিয়ে রাখি। দেখা যাক কেমন হলো। রান্নাটা প্রায় শেষ। চুলাটা বন্ধই করে দিলাম। আদা কুচি দিলাম, ধনে পাতা, আদার ফ্লেভারটা বেশ ভালো লাগবে। দেব হচ্ছে একটুখানি গোলমরিচের গুঁড়া। রান্না শেষ, চুলা তো বন্ধ, ঢাকা দেওয়া থাক। এরপরে পরিবেশন। যে স্যুপ দেখাচ্ছি তুলে কেমন হলো।
এই যে মাংস কিন্তু অনেক সফট হয়ে গেছে, খেতেও কিন্তু এটা দারুণ, দারুণ একটা একদম সহজ ঝটপট দারুণ একটা খাবার।